এই বটিতে অনেক ঝাল বলে এই মাছটা খাচ্ছে, নাহলে এই মাছ এই বটিতে খাতে সহজই নয়।
শাড়ি পরিয়ে দেবো বলেছিলাম, পরিয়ে দিয়েছি, দিয়েছি তো। প্রথমেই বলি শুভ নববর্ষ। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর গুড মর্নিং তোমাদের সকলকে। কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা হয়তো মনে করছো যে এখানে কেন এইভাবে বসে আছি। আমি এখন একটা সেলাই করতে বসেছি, তো সেই জন্য এখানে এইভাবে বসে আছি। আর সায়ন ফোনটা নিয়ে এসে বললো ব্লগটা স্টার্ট করতে, সেই জন্য ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে রবিবার, আর রবিবার ছুটির দিন হলেও তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে আসেনি। আর আমার দাদাভাই এসছে, গলার আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছ। তো তোমাদের দাদাভাই আসবে, রাতে আসবে আজকে। তো বললো যে অনেকদিন তো ডিউটি করা হয়নি, আজকে ডিউটি করে তারপরে ফিরবে। তো আমরা সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তা সারাদিন দেখতে থাকো আমরা কি করছি।
শুভ নববর্ষ। এদিকে আমার কাকুমনি সেলাই করছে। এই দেখো, কিছু বলো।
কি সেলাই করছে এটা?
এই দেখো বেলার সেলাই করছে। এই দেখো ঠাম্মা রান্না করছে।
বল ঘুগনি করছে, ঘুগনি।
এই দেখো, ও দেখো ঘুগনি রান্না করছে।
দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে।
ঠিক আছে। এই দেখো আমার ছোট মারা সব সব নাতে দিচ্ছে। এই দেখো ছোট মা, এই ছোট মা নাতে দিচ্ছে সব। এই দেখো এখানে কি দিয়েছে দেখো।
পুজো আজকে ভগবতী পুজো, আজকে আমাদের ভগবতী পুজো হবে।
আর আজকে পুজো হবে এখানে। আর বলো বলো ভগবতী পুজো হবে, বলো ভগবতী পুজো হবে বলো না, ওটা বলো।
কি বলবো, আজকে আমাদের ভগবতী পুজো হবে।
আর কি হবে বলো?
আজকে তো আমরা আজকে ছুঁতে পাবো না, আজকে তোমার দিদা পুজো করে দেবে।
ঠিক আছে। এই দেখো এখন নাতাদি হয়ে গেছে। বাইরে থাকো, বাইরে তো কি সুন্দর আলপনা দিয়েছে ওকে। শুনেছো তো আগে আমাদের বড় মা মারা গেছে, সেজন্য ঠাকুরকে আমাদের ছুটি নেই, জানোই তো তোমরা।
তো সায়ন তো কিছুক্ষণ তোমাদের সঙ্গে বক বক করলো, তো একটু বেশি কথা বলে তাই না? আসলে ও ছোট ছেলে তো, ও একটু কথা বলতে ভালোবাসে আর ও প্রচুর ছটফটে। তো যাই হোক, সায়নের কথা তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে।
আর সায়ন যেটা বললো, আজকে আমাদের ভগবতী পুজো, তো আমরা তো কেউ ছুতে পারবো না। তো আমাদের মাসিমা মানে দিদিভাইয়ের মা এখন এখানে রয়েছেন, ওনার শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিল, তা উনি এখানে রয়েছেন, সেই জন্য উনি সব পুজোর ব্যবস্থাগুলো করছেন। তো আজকে তো অশোক ষষ্ঠী, আজকে পুজো দিতে হয়। তো মাসিমা ওখানে আমাদের যেখানে পুজো দেওয়া হয় ব্রাহ্মণ বাড়িতে, সেখানে মাসিমা পুজো দিতে গেছে। তো এবার আমরা স্নান টান করবো। আর দেখলে তো মা রান্না বান্না করছে, রান্না বান্না বলতে দুপুরে রান্না এখনো শুরু হয়নি, তো সকালের টিফিনের জন্যই ঘুগনিটা তৈরি করছে। তো এবার তো অনেকটাই বেলা হয়েছে, এই দেখো কটা বাজে, দেখো 8:45 বাজে। তো আমি এবার স্নানটা সেরে নেবো, দিয়ে তারপরে আবার দেখি আজকে অশোক ষষ্ঠী আছে, মা দিদিভাই ওরা সবাই ষষ্ঠী করেছে, তো খাবার দাবার যা তৈরি করতে হয় করতে হবে ওগুলো। আর দুপুরে রান্নাটাও আছে, দাদাভাই আছে বাড়িতে, তো ওগুলো সব রেডি করে নিই। ঠিক আছে, আমি স্নানটা সেরে আসি। তো আমি স্নান সেরে মা ষষ্ঠীর ফোঁটা নিয়ে চলে এসেছি। তো আজকের দিনে বিশেষ করে ঠাকুমাকে খুব মনে পড়ছে, শুধু আজকের দিন বলে নয়, প্রত্যেকটা দিনই, কারণ উনি তো শক্ত সামর্থ্যই ছিলেন, সমস্ত কাজ নিজের হাতেই করতে পারতেন, বেশি দিন তো বিছানায় পড়ে থাকেননি। তো ঠাকুমা পুজো দিয়ে ষষ্ঠীর দিনে, যে কোনো দিনেই পুজো দিয়ে বাটাটা হাতে করে আগে আমাদের বাড়িতে চলে আসতো। যে পুরোনো দিনের মানুষ কথাগুলো একটু লো লো করে কথা বলতেন, তা কইলো ফোঁটা নিবি আয় বলে ফোঁটা দিত সবাইকে, আর কত রকম ছড়া বলতো। তো সেগুলোই আজকে মনে পড়ছে। মানুষ যখন না থাকে তখনই তার কথাগুলো বেশি করে মনে পড়ে। তো কাকিমা তো আমার কপালে ফোঁটা দিয়ে দিয়েছে, আর মা এখনই স্নান করে আসলো, মাও ফোঁটাটা দেবে, আর আমি সায়না শ্রাবন্তীকেও দিয়ে দিয়েছি। তো এবার আমি ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দেবো। আর মাসিমা সমস্ত পূজার জোগাড়গুলো করে দিয়েছে, আমরা তো পুজোর জিনিসে কিছুতে হাত দিতে পারবো না, তো মাসিমা সব জোগাড়গুলো করে দিল। আর গোয়ালে ভগবতী পুজো হয়, কাকিমাদের গোয়ালে আমাদের গোয়ালে, সেই পুজোগুলোও মাসিমা করে দিয়েছে। তো এবার আমি একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে একটু কিছু খেয়ে নেব। তো ধূপটা দেখিয়ে দিই ঠাকুরকে। এ দেখো আমাদের ভগবতী পুজো হয়েছে, গোজের কাছে এরকম করেই করতে হয়। আমাদের এখানে এই পুজোটা ব্রাহ্মণ ডেকে করতে হয় না, নিজেরাই করা হয়। আমরা করতে পারবো না বলে ওই জন্য মাসিমা করে দিয়েছে। আর আমাদের গোয়ালেই হয়েছে, চলো দেখবে, চলো। এই দেখো আমাদের গোয়ালেও হয়েছে। তা ভগবতী পুজো তোমাদের কাদের কাদের আছে একটু কমেন্ট করে জানাবে তো। আমাদের এইভাবেই করতে হয়। তো চলো এবার একটু খাবার খাওয়া যাক। কত বড় মাছ নিয়ে চলে এসেছে ননি,
কত করে নিয়েছে মাছটা?
আজকে ওই মনে হয় শুভ নববর্ষ হলো মা।
শুভ নববর্ষের জন্য মাছ।
কত নিয়েছে?
বাবারে,
বেশ বেশ।
ঠিক আছে,
ও আর তো কোনো ওর জন্য মাছ দিতে পারে না, বড় বড়।
কোথায় হচ্ছে?
মাছ মাংস সব নিয়ে চলে এসেছে। কলটা বন্ধ কর, গায়ে ছিটকে লাগছে না জলটা?
এটা তো ধুই দি, এটা ধুই দি।
জল খাবে, জল খাবে, হাঁ করছে জল খাবে, হাঁ করছে জল খাবে।
বেঁচে আছে না মাছটা গুলো,
কলটা বন্ধ করে দাও।
এটা একটা বালতিতে জল ধরি, তোকে ছেড়ে দিতে হবে।
ওর মজা লাগছে।
ওকে ছেড়ে দিলে ও আর বেঁচে আছে?
বালতিতে একটা জল ভরি, তোকে ছেড়ে দেবো। বালতিতে ভরে দাও, বালতিতে ভরে দাও, এ বালতিতে ভরে দাও,
এই তো কত বড় মাছ এসেছে শুভ নববর্ষের দিনে। মাছটাই শুভ, মাংস হচ্ছে মাছটাই ভালো।
এই বালতিতে ঢেলে দাও, এই বালতিতে ঢেলে দাও, এই বালতিতে ঢেলে দাও, ওই বালতিতে ঢেলে দাও,
হ্যাঁ, মাছ টুটে যাবে, মাছটা বড় মাছ।
ভারী মাছ না, বিশাল ভারী।
তো চলো মাছটা কেটে নি।
বালতিতে রাখতে হবে, দিয়ে একটু জল দিতে হবে। এই দেখো বন্ধুরা, আমার কাকুনি মাছ খাচ্ছে, চাইনে মাছ খাচ্ছে। তো মাছ খাচ্ছে তো তোমরা দেখো, এরকম বললে আবার ধরতে পারছি না, কিন্তু কাছে দেখো। এই বটিতে অনেক ঝাল বলে এই মাছটা খাচ্ছে, নাহলে এই মাছ এই বটিতে খাতে সহজই নয়।
বাবারে ছেলে নে টাকা
চালু করা মাছটা দেখে মনে হচ্ছে যে অনেক ছোট্ট হয়েছে, এই মাছটা অনেক বড়। মনে হচ্ছে যে এই মাছটা অনেক ছোট্ট, এই মাছটা কিন্তু অনেক বড়।
জলে ডাল দিয়েছি।
হ্যাঁ, আর সব খাটিয়ে দে, আরো খাটিয়ে দে, আরো খাটিয়ে দে, এই খাটিয়ে দে।
এই তো
হ্যাঁ, আরো খাটিয়ে দে। এই মাছটা ভালো মাছ আছে, খাটিয়ে দিবি। দিয়ে হ্যাঁ, ওইরকম খাটিয়ে দে।
হাত কাটতে আমার বেশ ভালোই লাগে, হাত কেটে যায় না, আমার ভয় লাগছে।
হ্যাঁ, এই যে।
কিন্তু মাছ কাটতে গেলে একটুকু ভয় লাগে, হাত কাটলেও কিছু ভয় লাগে না। এই তো কাকু, কাকু মাছ খাচ্ছিল
এটা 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 কর, এটা কর, হ্যাঁ, এটা কর।
একটা বড় বড় টাকা রাখবে তো।
তাই কার জন্য ওটা?
আমার জন্য, আমার জন্য।
তোর জন্যে?
হ্যাঁ, আবার
কমবে না, বড় মাছ না। হ্যাঁ,
সরো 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 সরো।
ওটা ফালা করলে খুব ভালো হতো।
ব্যাস একটা থাক, বাকিগুলো পিস করে দাও।
দুটো দুটো আমার একটা দিদি একটা।
এবার নিচের মাছ যতই বলি
হ্যাঁ, কিন্তু আমার আর কত না, আর কত না, আর কত।
এই তো আর কাটি না, আর কাটি না, এটা কেটে দিই।
হাতে আরে লেগে যাবে এখনই।
এইটা আমি খাবো।
দেখো কেমন হয়েছে মাছ কাটাটা।
মাথাটা কর, মাথাটা কর।
মাথাটা কাটবো। এই রিং পিসটা কে খাবে?
আমি।
মাছের মাথাটা কেটে নিই, দিয়ে মাথাটা ধুয়ে নেবো। আমি মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, একটু লবণও মাখিয়ে দিয়েছি। আর মা ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়েছে, আর শ্রাবন্তী মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। এদিকে ভাত হচ্ছে, আর দেখো মাংসটা রেডি করে রেখে দিয়েছে। তো মাংস ঝোল আর ভাত হবে। আর দাদাভাই যেহেতু মাংস খাবে না, সেহেতু মাছের ঝাল হবে। তো মাছের ঝালের জন্য একটু মশলা করে নেব। তো আমি মশলাটা করে নিয়ে একবার ভাইদের বাড়িতে গেলাম। কাকিমা বলে গিয়েছিল ফোঁটা আনার জন্য, ফোঁটা আনতে গিয়েছিলাম। তো আমি ফিরে এসে দেখছি যে মা রান্না বসিয়ে দিয়েছে, অনেকক্ষণ তো রান্না বসিয়েছে, ভাতটা হয়ে গেছে আর মাছটা ভাজা করছে। আর দিদিভাই মাংসের জন্য আলুগুলো কেটে নিচ্ছে। তো দেখি চলো রান্নাটা কতদূর হলো। এখনো আলু কাটা শেষ হয়নি। তো ভাত হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে,
ছেড়ে দিল, ওকে ছেড়ে দিল, বুঝে থাকবে।
মাছ ভাজা হচ্ছে। এখন অল্প করে ভাজতে দিয়েছে, পরে পুরো মাছটা ভেজে নেবে।
এটা কুকুর মতো ওই অভ্যাসটা নেই যে তেল মাখবো, তেল মাখবো না।
তো মা, দিদিভাই আর মাসিমা ওরা তো ষষ্ঠী করেছে, আজকে অশোক ষষ্ঠী। তো দিদিভাই ডালিয়া করেছিল, দিয়ে ওরা ডালিয়া খেয়েছে। তো আমার শরীরটা ভালো নয় বলে মা বললো তোমাকে ষষ্ঠী করতে হবে না, শরীরটা খুব খারাপ লাগছে। তো সেই জন্য আমি মুড়িও খেয়েছি, আমি ভাতও খাবো। আর ও মা দিদিভাই ওরা তো রান্নার ওদিকে রয়েছে, আমি একটু রেস্ট নিয়ে নিই। এখনো বেশি বাজেনি, এখন 12:30 মতো বাজে। তো এখনো 12:30টাও বাজেনি, 12টা 20 বাজে। তো আমি একটু রেস্ট নিই, তারপর রান্নাটা হোক, উঠে খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আমার না মনটা ভালো লাগছে না। আমি দেখেছি যে কোনো মানে অনুষ্ঠানের দিনও বাড়িতে থাকে না, যেমন মনটা খুব খারাপ লাগে। তো কী করবো, অন্যদিন যেদিন কিছুই থাকে না সেদিন কিন্তু বাড়িতে থাকে, কিন্তু অনুষ্ঠানের দিনগুলো থাকে না, ভালো লাগে না। তো আজকেই আসবে, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো এখন একটু রেস্ট নিই, আবার পরে কথা বলছি। গেছিলাম, উঠে এসে দেখছি শ্রাবন্তী ওর বড় মার জন্য একটা মালা গেঁথেছে, বড় মাকে পরিয়ে দিয়েছে। দেখো আমাদের ঠাকুমাকে কেমন লাগছে।
আর এই দেখো শ্রাবন্তী একটা নতুন জামা পরে নিয়েছে, কাপ্তান পরেছে। কেমন লাগছে বলো তো কাপ্তানটা পরে শ্রাবন্তীকে? খুব ভালো লাগছে, আমিই বলে দিলাম। আর তোমরাও কমেন্ট করো।
তোমরা নতুন জামা কখন পরবে?
আমরাও পরবো, আমাদের এখন পরার সময় নেই, আমরা বিকালে পরবো।
আমার তো একখানা হয়েছে, আমি এইটা এখন পরে ফেলেছি, বিকালে আমি পুরোনো জামা পরবো, তোমরা নতুন জামা পরবে।
হ্যাঁ, বিকালে তোকে শাড়ি পরিয়ে দেবো নতুন। তো শ্রাবন্তী এখন নতুন জামা পরে নিয়েছে, আমি আর দিদিভাই বিকালে নতুন শাড়ি পরবো। আর সায়ন তো সারাদিন নতুন জামা পরেই যাচ্ছে, একটার পর একটা পাল্টেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি তো।
নিয়ে এখন পুরোনো জামা পরেছে, এখন পুরোনো জামা পরেছে বলছি বলে তাই বলছে হ্যাঁ সত্যিই তো আমি নতুনই পরেছি তো। তো এদিকে মায়ের রান্নাও হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো কি খেলাম কি করলাম তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, তোমরা তো জানোই আজকে কি রান্না হয়েছে। তা ওগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো সেই জন্য সেটা ওগুলো আর শেয়ার করলাম না। তো এই তো ঘুম থেকে উঠলাম, শ্রাবন্তী ডেকে তুললো। তখন আমি শ্রাবন্তীকে বললাম না যে তোকে একটা শাড়ি পরিয়ে দেবো, সেই জন্য এবার বায়না ধরেছে আমাকে শাড়িটা পরিয়ে দাও। তো আমার একটা শাড়ি ওকে পরিয়ে দিতে হবে। বলছি ভিডিও করব, আর আজকে নতুন বছরের প্রথম দিন, তোমাকে শাড়িটা পরিয়ে দিতেই হবে। তো ওর বায়নাটা তো রাখতেই হবে, কিছু করার নেই। তো ঠিক আছে, আমি ওকে রেডি করিয়ে নিই। এই দেখো শ্রাবন্তী আমার শাড়ি পরে নিয়েছে, শাড়ি পরিয়ে রেডি করে দিয়েছি। এবার হার কানের যা পরবি পর, পরে আয় রেডি হয়ে। তো এই দেখো শ্রাবন্তীর সাজ একদম রেডি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। শাড়ি পরিয়ে দেবো বলেছিলাম, পরিয়ে দিয়েছি, দিয়েছি তো। ঠিক আছে, ওকে নিয়ে কয়েকটা ভিডিও করে নি। শ্রাবন্তীকে নিয়ে কয়েকটা ভিডিও করে এলাম। তো দিদিভাই বলছে যে চলো আমরা দুজনে নতুন শাড়ি পরি, তো সেই জন্য আমিও শাড়ি বার করে নিয়েছি। এটাকে এই শাড়িটা পরবো, আর দিদিভাইও পরছে, একই রকম শাড়ি দুজনে পরবো। দেখো আজকে তো নতুন বছরে নতুন শাড়ি একটা পরতে হয়, তাই পরে নিচ্ছি। খুব গরম করছে, নতুন শাড়ি পরতে ইচ্ছেই করছে না, তবুও বলছে যে নতুন বছরে পরতে হয়, পরেই নি। তো এই দেখো আমরা সবাই নতুন শাড়ি পরে নিয়েছি, শ্রাবন্তী কিন্তু পুরনো পরেছে। তো যাই হোক, আমাদের শাড়িগুলো কেমন লাগছে তোমরা জানাবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, সারাদিনের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হাই করো।
আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
বাবা কি ব্যাপার?
সবাইকে শুভ নববর্ষ, অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।